অগ্নিকান্ডের জেরে সর্বশান্ত হলেন এক দিনমজুর পরিবার। সোমবার সন্ধে নাগাদ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের উগরিটোলা এলাকায়। জানা গেছে, উগরিটোলা এলাকায় বাসিন্দা পেশায় দিনমজুর তনু মিয়া। গতকাল ছিল পবিত্র ঈদ, আনন্দে মেতে উঠেছিল সকলেই। সেই সময় তনু মিয়ার একটি ঘরে আচমকায় আগুন জ্বলে ওঠে। আগুনের তীব্রতায় ঘরের ভেতরে থাকা সমস্ত আসবাবপত্র, জামাকাপড়, সোনাদানা, প্রয়োজনীয় নথিপত্র সহ নগদ টাকা পুড়ে ছাই হয়ে যায় বলে খবর। সব মিলিয়ে আনুমানিক কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত পরিবারটি। আগুনের ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা জড়ো হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে কোনো সরকারি এবং বেসরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছেন দিনমজুর পরিবারটি। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
3টার সময় জল আসলো, জল ভরলাম, আমি ঘুমিয়েছিলাম, আমার স্বামী চান করছিল, তো আমি বাইরে গেলাম। ও 10-5 মিনিট আগে পরে গেছে আমার থেকে, আর আমি অন্য কেউর বাড়ি বসে আছি, তো পাড়াতে চিৎকার হচ্ছে। তো আমি বলছি কি, চল তোকে কার বাড়ি ঝগড়া লাগলো না কি লাগলো? তো বলছে তোর বাড়ি আগুন লেগেছে। এবার এসে আমি দেখছি তো আমার লাইনের হাতটা ঠিক আছে, আমার ওটা ঘর ঠিক আছে, এটা ঘর ঠিক আছে, আর ধাঁ ধাঁ করে আগুন জ্বলছে। আমরা কেউ বাড়িতে ছিলাম না। আমার হ্যাঁ, একটা ঘরই পুড়েছে।
একটা ঘরেই পুড়েছে? কি কি পুড়েছে?
সব যতটা সামান ছিল সব কিছু, টাকা পয়সা উসা সব কিছু সামান নাই ফেরত।
কি হয়েছে সব মিলিয়ে?
1.5 লাখ ছিল। বাড়ি দেওয়ার গেনে ওই টাকা ই করলাম, লোন ফোন নিয়ে নিলাম।
কি, আচ্ছা, কি মনে করছেন কিভাবে আগুন লাগতে পারে?
এটাই তো সমস্যা, ভাইবা তার করতে পারছি না আমি কিভাবে লাগলো। 10 মিনিট আগা পিছা আমরা দুনো স্বামী স্ত্রী বের হলাম, কিভাবে কি হলো এটাই সমস্যা।
বুঝতে পারছেন না?
না, মাথাতে কিছু কুলাচ্ছে না।
কিভাবে আগুনটা কিভাবে নেভানো হলো আবার?
ওই পাড়ার লোক সব মিনালো জল উল দিয়ে। আমরা তো কেউ ছিলাম না, লোকের মুখে শুনলাম কি তোর বাড়িতে আগুন লেগেছে, আসলাম তো মিঝালো।
বই টই জ্বলেছে কি?
সব কিছু, ছেলের পরীক্ষা আছে 4 তারিখ থেকে, ওটা এডমিট কার্ড, বই, স্কুল ড্রেস উরেস কিছু নাই, কোনো কাপড় বলতে নাই।
কিসে পড়াশোনা করে আপনার ছেলে?
এবার টেনে আছে।
এখন কি চাইছে বর্তমানে?
আমি কি চাইছি, আমি আমার ক্ষতিপূরণ চাইছি সরকারের কাছে।
ঠিক আছে, আপনার নাম?
তাজমিরা বিবি।
এটা কোন এলাকা? এটা গ্রামের নাম কি এখানে?
মানিকচক উগড়িটোলা।
আর কিছু পড়েছে?
অ্যাকাউন্ট বই।
এখন না, এখন বইটা আছে আমার।
আর
বসেছিলাম, আর আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে বাথরুমে যেত, তার পাশে বাড়ি। বাথরুমে যেতে একটু মুখ ঘুরিয়ে দেখছে যে আগুনের মানে ধোঁয়া উঠছে, আগুন পুরা মানে ধা ধা করছে। তো ছেলে আমাকে ডেকে বলছে কি, এখানে আগুন লেগে গেছে, কোথায় লাগলো? বাড়ির পাশে দেখো তো। আমরা যখন ওই পাশ দিয়ে উঠে আসলাম, উঠার পরে দেখছি যে আগুন লাগলো। লাস্টে আবার চার পাঁচটা ছেলে এসে উপর থেকে জল মারছে, জল নিভছে না। তারপরে আমি মোটর দিয়ে, পাইপ দিয়ে কোনো রকম জলটা, আর এখানে অনেক লোক ছিল, লোক সব সাহায্য করেছে।
কটা ঘরে আগুন লেগেছে আপনার?
আমার লেগেছে, আগুন লেগেছে 4টা মানে 45-এ।
কটা ঘরে পুড়েছে?
একটা ঘর পুড়ে গেছে, সব সামান।
ঘরের ভিতরে যা ছিল সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে।
সব কি কি পুড়েছে? ক্ষয়ক্ষতি কত টাকার হতে পারে?
ক্ষয়ক্ষতি তো আমরা জানি যে উপরে বাড়ি দিত পরবের পরে, এটা আমরা ভালো করে জানি। টাকা উঠিয়েছিল, কিছু লোন টোন দিয়ে উঠিয়েছিল, টাকা রেখেছিল। উনি বলছেন, আমি তো টাকা দেখিনি, উনি বলছেন 1.5 লাখ টাকা ছিল, আমি উপরে বাড়ি দিতাম, ইট ফিট নিয়েছে, পরবের পরে বাড়ি দিত, তার জন্যে ও টাকা রেখেছিল। বাকি সব সামানগুলো পুড়ে গেছে, কিছু নেই।
কি মনে করছেন, কিভাবে আগুনটা লাগালো এটা?
সেটা তো বোঝা যাচ্ছে না, এবং শর্ট সার্কিটে হলে তো অন্যটাও বাড়িতে হতো, সেটা তো বোঝা যাচ্ছে না যে শর্ট সার্কিট হয়েছে, কিন্তু কিভাবে লাগলো সেটাও আমরাও তো বলতে পারবো না।
কি চাইছেন এখন? কি করবেন এখন?
করতে চাইছি যা ওদের ক্ষতি, প্রচুর ক্ষতি হয়ে গেছে, যেন সরকার থেকে ওটা গ্রহণ করা যায় এবং সাহায্য পাই, এটা মনে করছি আমরা।
ঠিক আছে, আপনার নাম বলবেন?
আমার নাম টুনু মিয়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Mobile নম্বর 9563630109 অথবা 7029042308।